ব্লার করে দিও, বুঝছেন না?
সিক্রেট ইনফরমেশনে আমরা সিক্রেট ইনফরমেশনে আমার থানার স্টাফ এখানে আসার পর একটা সাসপেক্ট যার ইয়েতে ছিল ওনারে পাইছে। পাওয়ার পর ওনার ইয়ে থেকে একটা ব্যাগ পাওয়া গেছে। ব্যাগের মধ্যে এক হাজার নয়শো ষাট ইয়ে ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে, যার বাজার মূল্য আপনার দশ থেকে বারো লাখ টাকা। হুম, মহিলাটার বাড়ি আপনার এই কমলাসাগর দেবীপুরের ওনার বাড়ি, শুক্লা দেবনাথ নামে, বাবার নাম দ্বিজেন্দ্র দেবনাথ। আগরতলা চন্দ্রপুর উনি ভাড়া থাকেন।
কোন জায়গাতে আটক করা হয়েছে?
এটা আপনার এই, রাজবাড়ি রোডে, রেল স্টেশন যাওয়ার আগের রোডটার মধ্যে।
এটা কি কোনো বাড়ি থেকে আটক করা হয়েছে নাকি রাস্তা?
না না, রাস্তা রাস্তা থেকে।